আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা এতদিন ক্যাপকাট এবং অন্য অন্য অ্যাপস দিয়ে ভিডিও এডিট করতেন, এখন ক্যাপকাটে আপনার পেইড ফুল করে ফেলছে, টাকা ছাড়া ভিডিও এডিট করা যায় না। তো আপনারা এখনও Inshot দিয়ে ভিডিও এডিট করতে পারেন। Inshot, এই যে এখানে Inshot লেখা আছে, আপনারা Inshot কীভাবে ডাউনলোড করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যা প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চে সার্চে হচ্ছে আপনার Inshot ভিডিও এডিটিং এই যে আছে, এই যে নিচেরটা আপনি এটা এটা আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, আমাদের আপডেট চাচ্ছে, আমি আপডেট এখন দিব না। তো এখানে এই যে ইনশটে আসলাম, প্রথমে স্টার ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে আপনি এখানে নিউ ফাইল, নিউ একটা এতে কি ক্লিক করবেন। এই যে আমার এই ভিডিওটা আমি এডিট করবো, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম। এই যে দেখেন আপনার ইনশটের একটা লোগো ধরছে নিচে, এটার আপনারা ফ্রি করবেন। ফ্রি করবেন কিভাবে? এই যে নিচে আছে দেখেন Inshot প্রো ফ্রি রিমুভ, এখানে আপনি ফ্রি রিমুভ এখানে ক্লিক করবেন, তাহলে একটা অ্যাড দেখাবে। অ্যাডটা দেখালে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং অ্যাডটাকে ক্রস চিহ্নে যে আমি কীভাবে দেখাচ্ছি দেখেন ঘুরতেছে, এই যে একটা অ্যাড আসছে, অ্যাডটা আপনার ওই চলবে। অ্যাডটা তিরিশ মিনিট চলার পরে উপরে দেখেন একটা রেওয়ার্ড ক্রস চিহ্ন আসছে, ওটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করেন, দেখেন এখানে ইনশটের যে লোগোটা এটা চলে গেছে। আপনি যে ভিডিও করলেন, আপনার ভিডিওতে যদি লোগো থাকে তাহলে দেখতে যায় আপনার খারাপ দেখা যায়। এখানে আপনি কি দিয়ে ভিডিও এডিট করছেন এখন বলতে পারবেন না কেউই, ঠিক আছে। এখন এটার আপনি কাটবেন কিভাবে, ধরেন এই যে প্রথমে অনেক সময় অনেকে কাটে, এই যে আপনারা যেদিক দিয়ে মন চাইছে কাটতে পারবেন। এই যে স্প্লিট, এই যে একটা অপশন আছে, এই যে একটা কাটার অপশন আছে, এটা ভাগ করতে হলে এটা দিয়ে কাটবেন। তারপরে এদিক থেকে টান দিলেও এই যে আপনার বাম দিকে ধরে টান দিলে, চাপ দিয়ে ধরে টান দিলেও কেটে যাবে। তো এভাবে আপনারা ভিডিও কাটতে পারবেন। এবং ভিডিওর ব্রাইটনেস আপনার একটু যদি আলো কম থাকে তো আলো বাড়াইলেন। এই যে ফিল্টার, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টমেন্ট ক্লিক করে আপনার এই যে লাইটনেস এখানে একটু হালকা দিলেন। এখানে যে দেখেন যে অটো, এখানে একটা গোল চিহ্ন আছে, এটা আপনার প্রো, এগুলা প্রো যেগুলো সেগুলো ইউজ করার দরকার নেই, যেগুলো নর্মাল সেগুলো ইউজ করবেন। এই যে একটু বাড়িয়ে দিলেন।
তারপরে হাইলাইটস কালার, যতটুকু আপনার ফেস হালকা একটু এক করবেন, অতটা এক করলে আপনার বেশি এক করলে ফেস খারাপ দেখা যাবে। তো এই যে দিয়ে তারপরে ওকে দিয়ে দিলাম। এই যে এখন আমার একটু ফেস দেখেন আগের থেকে একটু অন্ধকার গেছে। তারপরে আপনি ভিডিওটা শুনবেন, দেখবেন কোন জায়গা দিয়ে কাটা প্রয়োজন, সেখানে দিয়ে আপনি কাটবেন। যদি আপনার মাঝখানে থেকে আপনার যদি কাট কাটতে হয়, ধরেন যে এখান থেকে আমি এখান থেকে কাটবো, তাহলে এই যে স্প্রেড দিলাম, স্প্রেড দিলে আপনার এখান থেকে ধরেন এটুকু কাটলাম, তো এটুকু আবার দিকে স্প্রেড দিলাম, তো এখানে মাঝখানে এটুকু আমি এখন ফালাবো, এখানে ডিলিট অপশন দিলে চলে যাবে। আবার এটারে আপনি পুনরায় ব্যাক করতে চাইলে এই যে এই সাইডে উপরে রাউন্ড চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে আবার এটা চলে আসবে। যদি ভুলবশত হয় আবার চলে আসবে। আবার এটা যে আরও দুইটা চাপ দিলে আগের অবস্থায় চলে যাবে। আবার যদি কাটছেন আবার সে অবস্থায় নিতে চান, এই সাইডে আবার ক্লিক করলে আবার এই কাটাটা আবার ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, এরকম নিয়ম এবং সব কিছু ঠিক থাকলে দেখে আপনারা এই যে লাস্টের দিকে এখানে আরও অনেক ফাংশন আছে, ইফেক্ট আছে, আপনি চাইলে দিতে পারেন। এই যে ইফেক্ট, এই যে ইফেক্ট এখানে আছে, এগুলো ফ্রি যেগুলো আছে এগুলো দিতে পারেন। হুম, যারা হচ্ছে টিকটক ড্যান্সার মান্সার হেরা এগুলো বেশি ইউজ করে, আর যারা নর্মালি ভিডিও করে হেরা এগুলো দেয় না। হুম, এই যে অনেক ইফেক্ট আছে, আপনি যেটা ভালো লাগে আপনি দিতে পারেন। তারপর হচ্ছে এআই ইফেক্ট, এই যে আপনি কীভাবে নাচাইবে দেখেন, এই যে তো অনেক এফেক্ট আছে, আমি ইফেক্ট ইউজ করবো না। স্টিকার আছে, আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারেন, এবং আপনার এই যে এখান থেকে এগুলা ফ্রি মিউজিক আপনি চাইলে অ্যাড করতে পারেন এবং ইফেক্ট করতে পারেন। এই যে অনেকে আছে, ভয়েস আছে, হ্যাঁ এগুলো দিতে পারেন, অনেক কিছুই আছে। এবং টেক্সট আপনি অ্যাড করতে পারেন, টেক্সট, এই যে টেক্সট অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এই যে অনেক কিছু অনেক সময় লেখা মুছে এটাও দিতে পারবেন চাইলে, আমি এটা দিব না, এই যে ডিলিট করে দিলাম।
ক্যাপশন আছে, আপনার এই ভিডিওর মধ্যে অটো ক্যাপশন যোগ করতে পারেন। এটা প্রো, এটা আপনার পেড করতে হবে, এটা করা যাবে না। তারপর হচ্ছে আপনার কি দেখাবো, ভলিউম আপনি যদি কম থাকে ভলিউম বাড়াইতে পারবেন ভিডিওর। তারপর হচ্ছে অ্যানিমেশন দিতে পারবেন, এই যে জুম ইন জুম আউট এগুলো করতে পারবেন। এগুলো যারা টিকটকার হ্যাঁ এগুলো করে। এই কাট, এই যে এগুলো, এটা পেটফুল, পেটফুল দিয়ে আমি দেখাবো না, কারণ আপনারা যারা নর্মাল ইউজার তারা এটা দিয়ে করবেন। তারপর হচ্ছে যে ভয়েস চেঞ্জ, আপনি এখানে ভয়েস চেঞ্জের অপশন আছে, এখানে এক এক ধরনের ভাষা এক এক ধরনের হয়ে যাবে আপনার যদি এগুলোর উপর ক্লিক করেন। তারপর হচ্ছে ইরিজ, আপনি চাইলে ইরিজ করতে পারবেন। অনেক অপশন আছে, রিভাইজ, আপনি এডারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দিতে পারবেন। তা আপনার যেটা প্রয়োজন আপনার সবগুলোই দেখিয়ে দিলাম, আপনি সেটা করবেন। এখন আমি ভিডিওটা এক্সপোর্ট দিব, এই যে এক্সপোর্টে ক্লিক করলাম। সাধারণত এক হাজার আশি দেয় সবাই, এমবি ফোর, হুম এমবি ফোরই রাখবেন। আর এটা হচ্ছে চব্বিশ দিয়ে দিবেন, চব্বিশ দিলাম, এখানে কন্টিনিউ। আরেকটা অ্যাড শো হবে, একটা ক্রস চিহ্ন হলে আপনার একটা ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এই যে ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস ক্লিক করলেই চলে যাবে। এই যে আপনার ভিডিও অলরেডি তিরিশ পার্সেন্ট হয়ে গেছে এক্সপোর্ট কমপ্লিট হলে আপনি এখান থেকে বের হয়ে আপনার যদি ফেসবুক বা যেখানে আপলোড করা লাগে আপনি করবেন। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সবসময় আপডেট ভিডিও দিয়ে থাকি এবং শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।